একই দাম দেন।
আমি ওই যে মহিষাবানের
তুমি আসবে না তাহলে। রুই নাই তোমার কাছে দাদা ভেতরে?
না, রুই ওই ছোট দুটো আছে, তিনটা আছে দাদা।
ছোট কোনটা, কোনগুলো? ওই যে ওই ওটা তো ইয়ে তোমার
ওই মরে গেছে।
মানে তিনশো চল্লিশের নিচে রাখতে পারবে না?
বিশ টাকা রাখা যাবে।
তিনশো বিশ। দেখে একটু সামনে দিকে আসে, দেখি রুই পেতে পায় নাকি। না না,
আর কয়টা আছে?
এটা কয় কেজি হবে ওটা?
তিন কেজি সাইজ।
বারোশো বিঘা, আমি জানি আটশো নয়শো টাকা হলো, হলো আট।
তিন কেজি সাইজ।
বাটালা এ পুটিটা থাক, আমি আসিছি না, পুটিটা থাক। ওই দিক তার মাছ নেই, এদিকে এইটুকুর মধ্যে মাছ,
ওই পাশে যেতে হবে।
এইটুকুর মধ্যে আর কোথাও নাই। ওই যে ওই যে কানো কানস নাকি জানি
এই তো শিং মাছ আছে নাকি? এগুলো তো একদম খুবই ছোট।
শিং বড় নাই বাবা।
না না, এগুলো তো বাচ্চা খেতে পারবে না, একটু বড় লাগবে যে।
আচ্ছা দেখি, এটা দেবো রুই ওই ওটা নাকি? আচ্ছা কাটো, মাঝারি সাইজ করো, বড় করো না। চলো ইয়ে মাছ পাবা না, ওই নিলে ছোট না নিবা।
আগে দেখি, খুঁজে দেখি। শিং মাছ না হলে বাচ্চা কি খাবে? বড় বাজারে গেলেই পাওয়া যাবে।
তাহলে এই মাছ নিয়ে ওইদিকে বড় বাজার ঢুকি চলো।
হ্যাঁ, বড় বাজার ঢুকে তারপর ওদিক দিয়ে চলো।
তাহলে চলো আগে বড় বাজার থেকে হুন্ডারই থাক।
আচ্ছা চলো। হুন্ডা ওটি থাকলে কিছু হবে না।
আরে হলে হবেই বল, আমার হুন্ডা অনেক পুরনো,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিয়ে। কোন পাশে যাব?
এটা আমাদের গ্রামের ডাকে সোনাপুর।
কোন পাশে যাব?
এর কাছ থেকে মাছ নেবে এরা, অন্তত পক্ষে দুই টাকা বেশি নিলেও ভালো মাছটা দেবে।
হুম,
দাম দুই টাকা যদি ওরা বেশিও নেয়, ভালোটা দেবে, খারাপটা দেবে না। ওই ভিতর থেকে জন্য দিলাম। আমি যখন বাইরেরটা করলাম
চলো চলো, আমি একাই যাচ্ছি। এইগুলো এরকম রাস্তা হয়েছে কেন?
ঠিক করতেছে।
আমি আমি না থাকলে এরকম রাস্তায় হয়তো মোবাইল নিয়ে কেউ।
হুম হ্যাঁ।